আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা যেই সমস্ত বিষয়গুলো জানব সেই সমস্ত বিষয় হচ্ছে, আমরা অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং বিভিন্ন প্রকার গুনাহ থেকে বেঁচে থাকি, কিন্তু সকাল এবং সন্ধ্যার যেই সমস্ত গুরুত্বপূর্ণ আমলগুলো আছে আমরা সেই আমলগুলো অনেকেই জানি না। তো আজকে আমরা জানব সকাল এবং সন্ধ্যার এই সমস্ত আমলগুলো। তো আমরা প্রথমেতে যেই সমস্ত আমলগুলি ধারাবাহিকভাবে শুরু করব সেটি হচ্ছে তাহাজ্জুদ অর্থ থেকে। তো আমরা অনেকেই প্রায় সকলেই মুসলিম যারা আছি, যারা আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, এক আল্লাহ মানি এবং তার নবী রাসূল মানি, তো আমরা সকলেই জানি যে তাহাজ্জুদ নামাজ এটি গুরুত্বপূর্ণ একটি নামাজ এবং এটি কবুলিয়তের একটি নামাজ। যে তাহাজ্জুদ নামাজের সময় আল্লাহ সাত আসমান থেকে প্রথম আসমানের মধ্যে আসে এবং এই আল্লাহ তাআলা বলেন যে আমার কাছে কে কি চাও, আমার কাছে চাও। তো তাহাজ্জুদের নামাজ অনেক গুরুত্বপূর্ণ একটি নামাজ। তো আমরা সকলেই চেষ্টা করব যে দৈনিক নিয়মিত 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে আমাদের মাগফিরাত, আমাদের যে গুনাহ করছি গুনাহের জন্য ক্ষমা চাইব এবং সকল সকল কিছুর জন্য অভাব অনটন ঋণ। আর আরেকটি বিষয় হলো, আমি যেটা থেকে প্রমাণ পেয়েছি যে আল্লাহ রব্বুল আলামিন কাছে আমরা যাই চাই, আল্লাহ রব্বুল আলামিন কিছুক্ষণ আগে হোক কিছুক্ষণ পরে হোক আল্লাহ তাআলা আমাদেরকে সেই জিনিসগুলো দিবেন। কিন্তু আমরা আল্লাহর কাছে চাইতে হবে। যদি আমরা আল্লাহ তাআলার কাছে না চাই তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কখনো দিবেন না। আল্লাহ তাআলা আমাদের যতটুকু দরকার ততটুকু আল্লাহ তাআলা দিয়ে আসছেন এবং ততটুকু আল্লাহ তাআলা দিবেন, এটি আমাদের প্রয়োজন অনুযায়ী। এবং আমাদের অতিরিক্ত যেই চাওয়া আছে, যে একটি বিপদের মধ্যে পড়লাম, এটি হলো আমাদের হঠাৎ। তো এই সমস্ত যেই সমস্ত চাওয়াগুলো আছে, তো এইগুলো আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। এবং আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমল। তো আমরা বলতেছিলাম তাহাজ্জুদের কথা। তো তাহাজ্জুদ হলো গুরুত্বপূর্ণ একটি আমল। তো দ্বিতীয়ত হলো ফজরের নামাজ।
ফজরের নামাজ মানুষ মুসলমান পড়তে চায় না, ফজর নামাজ পড়ব এবং ফজরের পরে যে সমস্ত আমলগুলো আছে, যেরকম নামাজ শেষ করার সাথে সাথে তিনবার ইস্তেগফার পড়ব এবং ইস্তেগফার পড়ার পরে সাথে সাথে আমরা আয়াতুল কুরসি যেটা আছে ওই আয়াতুল কুরসিটা পড়ব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসি পড়বে, ওই বান্দার জন্য জান্নাতের জন্য যে কিয়ামতের দিন এমন হিসাব নিকাশের দিন বিনা হিসাবে তাকে জান্নাত দেওয়া হবে। এটা হলো আয়াতুল কুরসির ফায়দা। তো আমরা সকলেই ইস্তেগফার করার পরে আয়াতুল কুরসিটা পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়ব এবং ফজরের পরে যে আমলগুলো আছে, যে আমরা যেই বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই আমলটা আমরা কমপক্ষে তিনবার পড়ব। এই আমলটার জন্য উপকারিতা কি? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে এই হাদিসটি, এই দোয়াটি যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় যে তিনবার পাঠ করবে, তার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত কোনো প্রকার কঠিন রোগ তাকে আক্রমণ করতে পারবে না। এটি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তারপরে আমরা যে আরেকটা আমল আছে যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ, এই আমলটি আমরা করব ৮ বার। এই আমলের অর্থ হলো যে আমরা দুনিয়া থেকেই, দুনিয়ার মধ্যেই আমরা আখিরাতের জন্য কিছু নেক আমল করে যাচ্ছি এবং আখিরাতের জন্য জান্নাতের একটি রাস্তা আমরা সহজ করে দিচ্ছি। এটি হলো এই দোয়ার অর্থ, এই দোয়ার ফজিলত। এবং আমরা এই আরেকটি হাদিস, আমরা আরেকটি দোয়া পড়ব এরকম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। এই দোয়ার অর্থ হলো যে আল্লাহ, আমরা যে দাজ্জালের ফিতনার মধ্যে পড়ব, আপনি আমাদেরকে ওই সময় আপনি দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করবেন এবং আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন আযাবিন নার। কবর এবং হাশরের মধ্যে আমাদেরকে আপনি আমাদের এই দুজক থেকে হেফাজত করবেন এবং কঠিন যে মুসিবত পড়ব, মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করবেন। এবং আরও গুরুত্বপূর্ণ দোয়া হলো এরকম আমরা পড়ি, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। আমরা এই দোয়াটিও মিনিমাম তিনবার পাঠ করব। এবং আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া হলো প্রত্যেক সকাল এবং সন্ধ্যায় এই দোয়াটি আমরা অবশ্যই অবশ্যই পড়ব। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ তাআলা আমাদের মঙ্গল করুক, আল্লাহ তাআলা আমাদেরকে এই ভালো করুক। তো আমরা এই সমস্ত আমলগুলি করব এবং সকল প্রকার যে আরও আমলগুলো আছে, যেরকম আমরা জিকির করব বেশি বেশি, আল্লাহ তাআলার কাছে জিকির করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, আল্লাহ, এই সমস্ত জিকিরগুলো আমরা বেশি বেশি পরিমাণে করব। কারণ আল্লাহ তাআলা একজন মানুষকে পুরোপুরি কবুল করেন এই জিকিরের মাধ্যমে।